সান্তিয়াগো বার্নাবু যেন একটা আয়নাঘর। এখানে যে দলই আসে তাদের পরিণতি যেন আগেই লেখা থাকে, হার। এই মাঠে রিয়ালের সামনে দাঁড়ানো মানে নিজের আসল রূপ দেখা। কেউ লড়াই করতে আসে, কেউ স্বপ্ন জয়ের, কিন্তু শেষ পর্যন্ত তারা হার মানতে বাধ্য হয়। আর এবার সেই ভাগ্য বরণ করে নিল এতলিকো মাদ্রিদ। চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর প্রথম লেগ, তার উপর মাদ্রিদ ডার্বি। উত্তেজনার পারদ এমনিতেই তুঙ্গে ছিল। তবে ম্যাচের সবচেয়ে রোমাঞ্চকর দিক ছিল রিয়াল ও এতলিকো মাদ্রিদের করা তিনটি চোখ ধাঁধানো গোল। মাত্র ৪ মিনিটে বাজিমাত করলেন ব্রাজিলিয়ান তারকা রদ্রিগো। মাঝ মাঠ থেকে ফেদে ভালভার্দের নিখুঁত এক পাস ধরে দুইজন ডিফেন্ডারকে কাটিয়ে বক্সে ঢুকলেন। এরপর বাঁ পায়ের জাদুকরী শটে বল পাঠিয়ে দেন জালের ঠিকানায়। কিন্তু অ্যাটলেটিকো মাদ্রিদও বসে থাকার পাত্র নয়। ৩২ মিনিটে দলের হয়ে গোল করলেন আর্জেন্টাইন তারকা হুলিয়ান আলভারেজ। সামনে ছিল রিয়ালের মিডফিল্ডার কামাভিঙ্গা, কিন্তু এক নিখুঁত ড্রিবলে তাকে পরাস্ত করলেন। এরপর ডি বক্সে ঢুকে দুর্দান্ত শটে বল পাঠিয়ে দিলেন জালের ঠিকানায়। এইভাবে প্রথমার্ধ শেষ হলো ১-১ সমতায়। দ্বিতীয়ার্ধে ম্যাচের উত্তেজনা তখন চরমে, কিন্তু ৫৫ মিনিটে ম্যাচের ভাগ্য লিখে দিলেন ব্রাহিম দিয়াজ। ফার্লামেন্দির কাছ থেকে বল পেয়ে তিনজন ডিফেন্ডারকে কাটিয়ে ভয়ঙ্কর এক ফিনিশিংয়ে বল পাঠিয়ে দিলেন জালের ঠিকানায়। আর তারপরে যেন রিয়ালের ভাগ্য নির্ধারণ হয়ে যায় জয়ী পাওয়ার। এটাই বার্নাবু, এখানে রিয়ালের বিপক্ষে দাঁড়ানো মানেই আত্মসমর্পণ করা। প্রতিপক্ষ আসবে, লড়াই করবে, কিন্তু শেষ হাসি হাসবে রিয়াল মাদ্রিদ। বার্নাবুর গ্যালারিতে তখন উৎসব। কেউ বলছে এটা শুধুই একটা মাঠ নয়, এটা রিয়ালের লাকি চান্স বার্নাবু। আবার কেউ বলছে এখানে প্রতিপক্ষ ঢুকলে তার আসল চেহারা দেখা যায়। একজন রিয়াল ভক্ত বলেছিলেন, বার্নাবুতে খেলা মানে শাস্তি ভোগ করা, এখানে প্রতিপক্ষকে ধরে ধরে ডুবিয়ে দেওয়া হয়। আরেকজন তো আরও এক ধাপ এগিয়ে বললেন, এটাই আয়নাঘরের মাইর, বোঝা বড় দায়।